এই এক নংকে এ পরাবৃত্তের সমীকরণ এক্স স্কোয়ার সমান 4ay এর সাথে তুলনা করে পাই। অর্থাৎ এই এক্স স্কোয়ার হচ্ছে এটা আর 4ay, 4 হচ্ছে এটা আর ওয়াই হচ্ছে এটা, তাইলে বাকি আছে এটা, এই এ, এটাই হচ্ছে এ -7, তাইলে এ সমান হচ্ছে -7/4, এটাই হচ্ছে এই -7/4টা হচ্ছে এ, এর স্থলে আছে এখানে এটা, তাহলে এর মান পেলাম আমরা এটা। এখন আমরা জানি দ্বিঘাতের সমীকরণ ওয়াই প্লাস এ সমান 0, এটা আমাদের মনে রাখতে হবে, দ্বিঘাতের সমীকরণ ওয়াই প্লাস এ সমান 0। তাহলে এখানে এর মান ওয়াইটা থাকলো, এই এর স্থলে আমরা এই মানটা, এই এর মান এটা বসাবো, -7/4টা বসালাম, এখানে এর মান বসিয়ে লিখতে পারি। এরপরে আমরা এটাকে পক্ষান্তর করবো, এটা এই পাশে গেলে প্লাস হয়ে যাবে। তারপর আমরা এখানে আরো গুণ করবো, আরো গুণ করলে এই যে এটা 4y আর এটা 7 থাকছে। এখন আমরা পক্ষান্তর করলে এই 4y আর এটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, 4y - 7, এটা হচ্ছে আনসার।